আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। নয়াপল্টনে বিএনপির তিন অঙ্গ সংগঠনের তারুণ্যের সমাবেশ চলছে। চার দিনের সফরে জাপান পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। মুক্তি পেলেন জামায়াত নেতা এটিএম আজহার। হাইকোর্টে বিচারক নিয়োগে দেশের ইতিহাসে প্রথম গণবিজ্ঞপ্তি। সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি, প্রধান উপদেষ্টা জাপান থেকে ফিরলে সিদ্ধান্ত, সিনিয়র সচিব সালেহ আহমদ। বাংলাদেশের আপত্তি সত্ত্বেও চলছে ভারতীয় পুশব্যাক অভিযান। ভেজাল ওষুধের সয়লাব বাজার, আটা ময়দায় তৈরি হচ্ছে ট্যাবলেট। মিয়ানমার থেকে রাষ্ট্রদূতকে ঢাকায় ফেরার নির্দেশ। ঈদুল আজহা কবে জানা যাবে সন্ধ্যায়। মধ্যরাতে ঢাকায় ভূমিকম্প অনুভূত। সৌদি পৌঁছেছেন আটষট্টি হাজার দুইশো আশি হজযাত্রী, মোট বারো জনের মৃত্যু। দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির পূর্বাভাস। এবং শিক্ষার্থীদের ভিসা অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করল ট্রাম্প প্রশাসন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের তারুণ্যের সমাবেশ চলছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ চলছে নেতাকর্মীদের ঢল। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শিরোনামে এই সমাবেশের প্রস্তুতি এরই মধ্যে সম্পন্ন হয়েছে। সকাল থেকে নয়াপল্টনে জড়ো হতে শুরু করেছেন দলটির নেতাকর্মী সহ সমর্থকরা। কানায় কানায় পূর্ণ নয়াপল্টন আশপাশ এলাকা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. সমাবেশে আরও উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। তাদের মধ্যে রয়েছেন খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমদ। এই সমাবেশের মূল উদ্দেশ্য হল দেশের তরুণ সমাজের উদ্বেগ, উৎকণ্ঠা, প্রত্যাশা ও রাজনৈতিক অংশগ্রহণকে কেন্দ্র করে একটি ইতিবাচক বার্তা দেওয়া। চার দিনের রাষ্ট্রীয় সফরে জাপান পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus. বুধবার বাংলাদেশ সময় সোয়া এগারোটায় জাপান পৌঁছান তিনি। এর আগে মঙ্গলবার দিবাগত রাত দুইটা দশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এই সফরে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে বাংলাদেশের এক লক্ষ দক্ষ জনশক্তিকে জাপানে পাঠানো এবং মাতারবাড়ি মহেশখালীর প্রকল্প সহ দেশে বিনিয়োগ বৃদ্ধি গুরুত্ব পাবে। এছাড়া জাপানের প্রতিষ্ঠান জাইকার সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
দীর্ঘদিন কারাবাসের পর অবশেষে মুক্তি পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। বুধবার সকাল সাড়ে নয়টার দিকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে মুক্ত হন তিনি। এর আগ পর্যন্ত কেরানীগঞ্জ কারাগারের তত্ত্বাবধানে এ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই জামাত নেতা। ঢাকা বিভাগের কারা উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার সকাল নয়টা পাঁচ মিনিটে আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়। এর আগে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এটিএম আজহারুল ইসলামের আপিল মঞ্জুর করে খালাসের রায় দেন। হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক পদে নিয়োগের জন্য আগ্রহীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। বুধবার এ বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন, যা দেশের ইতিহাসে প্রথম গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা সাত অনুযায়ী হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক পদে নিয়োগের উদ্দেশ্যে সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের সিদ্ধান্ত মোতাবেক ইতোমধ্যে সংশ্লিষ্ট সকল পর্যায়ে বিজ্ঞপ্তি বা নোটিশ প্রদান করা হলে অনেক আগ্রহী প্রার্থী নির্ধারিত ফরমে দরখাস্ত দাখিল করেছেন। সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল ওই দরখাস্তগুলোর পাশাপাশি হাইকোর্ট বিভাগে অতিরিক্ত বিচারক পদে নিয়োগের উদ্দেশ্যে কাউন্সিল সর্বসম্মতভাবে গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নির্ধারিত ফরমে প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী একত্রিশ মে জাপান সফর থেকে ফেরার পর সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলে কর্মচারীদের দাবির বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানাবেন মন্ত্রিপরিষদের সচিব। সিদ্ধান্ত হবে তারপরে, এমনটা জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমদ। বুধবার সকালে সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবি নিয়ে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা জানান। সরকারের সাত সচিবের সমন্বয়ে গঠিত উচ্চ পর্যায়ের কমিটির প্রধান ভূমি সচিব এ এস এম সালেহ আহমদ। এ সময় কর্মচারীদের আন্দোলন কর্মসূচি স্থগিত রাখার আহ্বান জানান তিনি। তবে কর্মসূচি স্থগিত রাখা হবে কিনা তা আলোচনা করে জানানো হবে বলে জানান সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। বাংলাদেশ সরকারের আপত্তি ও উদ্বেগের সত্ত্বেও দেশটিতে থাকা অনিবন্ধিত বাংলাদেশিদের পুশব্যাক বা সীমান্ত পথে ফেরত পাঠানোর কার্যক্রম অব্যাহত রেখেছে ভারত। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the wire. প্রতিবেদনে বলা হয়েছে, গত রোববার ভারতের উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে প্রায় একশো ষাট জন অনিবন্ধিত বাংলাদেশিকে বিমান বাহিনীর একটি বিশেষ উড়োজাহাজে করে আগরতলায় আনা হয়, যাদের পরবর্তীতে স্থলপথে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানায় ভারতীয় কর্তৃপক্ষ। দ্য হিন্দু পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, এই দলের নারী ও শিশুরাও রয়েছে, যাদের সম্প্রতি দিল্লির বাইরের অঞ্চল থেকে আটক করে পুলিশ। ভারতের এক সরকারি কর্মকর্তা জানিয়েছেন, দীর্ঘ ও জটিল প্রত্যাবাসন প্রক্রিয়া এড়িয়ে দ্রুত পুশব্যাক নীতির আওতায় এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার অবশ্য এর বিরোধিতা করেছে।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অস্থিরতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগে আবারও সক্রিয় হয়ে উঠেছে ভেজাল ও নকল ওষুধের কারবারিরা। শহর থেকে শুরু করে গ্রামাঞ্চল সবখানেই ছড়িয়ে পড়ছে নকল ও ভেজাল ওষুধ, যা নিয়ে রোগী ও চিকিৎসকদের মধ্যে উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ওষুধের ক্ষেত্রে ভেজাল ও নকলের উপদ্রব এতটাই বেড়েছে যে চিকিৎসকদের মধ্যে অনেকে ওষুধগুলোর ব্যবহার কমিয়ে দিয়েছেন, এমনকি কেউ কেউ বন্ধ করে দিয়েছেন বলে জানা যাচ্ছে। তেমনই একটি ওষুধের নাম অ্যালবুমিন ইনজেকশন, যা মূলত বড় ধরনের অস্ত্রোপচার বা গুরুতর আঘাত পরবর্তী চিকিৎসায় রক্তে প্লাজমার পরিমাণ বাড়ানোর কাজে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু ওষুধটির নকল ও ভেজালে এখন বাজার সয়লাব বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মনোয়ার হোসেনকে অনতিবিলম্বে দায়িত্ব ছেড়ে ঢাকায় ফেরার নির্দেশ দিয়েছে সরকার। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দুহাজার তেইশ সালের অগস্ট মাসে মনোয়ার হোসেন মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পান। তিনি নেপিটোতে সাবেক রাষ্ট্রদূত মঞ্জুরুল করিম খানের স্থলাভিষিক্ত হন। মিয়ানমারের রাখাইন রাজ্যের জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারের যোগাযোগের বিষয়টি প্রকাশ্যে আনেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। জানা যায়, বিষয়টি প্রকাশ্যে আসায় ক্ষিপ্ত হয় জান্তা সরকার। এ নিয়ে জেনারেল মিন অং লাইয়ের সরকার ঢাকায় কূটনৈতিক পত্র দিয়ে প্রতিবাদ জানায়। চলতি মাসের মাঝামাঝি সময় ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় কর্মরত প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে জরুরি ভিত্তিতে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। ঈদুল আজহা কবে তা জানতে বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সভাকক্ষে আরবি চোদ্দশো ছেচল্লিশ সনের জিলহজ মাসের চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হবে। সভায় জিলহজ মাসের চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র ঈদুল আজহার তারিখ নির্ধারণ করা হবে। এতে সভাপতিত্ব করবেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। পবিত্র ঈদুল ফিতরে আটাশ মার্চ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি ছিল। ঈদ উপলক্ষে আগেই পাঁচ দিন টানা ছুটি ঘোষণা করেছিল সরকার। ভারতের মণিপুরে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, যার প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় কম্পন অনুভূত হয়েছে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দিবাগত মধ্যরাত দুইটা চব্বিশ মিনিটে এ কম্পন অনুভূত হয়। ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি জানিয়েছে, ভারতের মণিপুর রাজ্যের ইম্ফলের উনচল্লিশ কিলোমিটার দূরে পাঁচ দশমিক দুই মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার দিবাগত মধ্যরাত একটা চুয়ান্ন মিনিটে এ কম্পন অনুভূত হয়। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত মোট একশো সাতাত্তর ফ্লাইটে আটষট্টি হাজার দুইশো আশি বাংলাদেশি সৌদি আরবে পৌঁছেছেন। বুধবার হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানানো হয়েছে। Airlines Civil Aviation Authority of Bangladesh, Bangladesh Hajj office Dhaka ও সৌদি আরবের সূত্রে হজ বুলেটিনের IT help desk জানিয়েছে, মঙ্গলবার দিবাগত রাত তিনটে নাগাদ সৌদি আরবে আটষট্টি হাজার দুশো আশি জন বাংলাদেশে পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো তিরাশি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় তেষট্টি হাজার ছয়শো সাতানব্বই জন হজযাত্রী মধ্যপ্রাচ্যের দেশটিতে পৌঁছেছেন।
পবিত্র হজ পালন করতে গিয়ে এ পর্যন্ত মক্কা ও মদিনায় মোট বারো জন হজযাত্রী মারা গেছেন। তাদের মধ্যে এগারো জন পুরুষ ও একজন নারী। দেশ জুড়ে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির প্রবণতা বজায় থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় দেশের অধিকাংশ অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কাও রয়েছে। আজ বুধবার ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। যুক্তরাষ্ট্রে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের ভিসা আবেদনের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাই প্রক্রিয়া আরো বিস্তৃত করার প্রস্তুতি নিচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর অংশ হিসেবে দূতাবাসগুলোকে নতুন করে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই পদক্ষেপে বিশ্বজুড়ে শিক্ষার্থীদের পাশাপাশি বাংলাদেশি আবেদনকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে বিভিন্ন কূটনৈতিক মিশন ও পোস্টে পাঠানো মেমোতে বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ বলবৎ থাকবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।